বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর এই যে সকাল থেকে ভিডিও শুরু করে দিলাম, তো মেয়েদের টিফিন রেডি করে ছয়টা বাজে উঠেছি, আর ওদের টিফিন রেডি করে দিয়ে ওদেরকে বিদায় দিয়ে এখন ছেলের টিফিন রেডি করছি। তো মেয়েদেরকে সকালে স্কুলে বিরিয়ানি দেওয়া হয়েছে, আর ছেলেকে দেওয়া হচ্ছে চিকেন ফ্রাই। তো এগুলো আমি আগের থেকেই ফ্রিজে রেডি করে রাখি, সকালে শুধু একটু গরম করে ভেজে দিলেই কিন্তু হয়ে যায় ঝটপট। আর বাচ্চাদের সময়টাও অনেক হাতে থাকে। তো এই যে আমার ছেলের ব্যাগটা গুছিয়ে আমি এখন ছেলেকে রেডি করে দিচ্ছি, আর ড্রেস পরিয়ে দিয়েছি। সাহারিয়া আবার জুতা পরিয়ে দিচ্ছে আমার বড় ভাসুরের ছেলে। তো এদিকে আমার ছেলে চলে যাচ্ছে, আপনাদের ভাইয়া দিয়ে আসতে যাচ্ছে স্কুলে। আর আমি একটু শোপিস কর্নারটা ক্লিন করে নিচ্ছি, প্রচুর ধুলাবালি জমেছে। তো চিন্তা করলাম শোপিস কর্নার ক্লিন করে দুপুরে রান্না বাড়া শুরু করে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন কতটা ময়লা হয়েছে। আসলে বলেছি তো একদিন পর পর ক্লিন না করলেই নয়। তো আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা আমাকে ভালোবাসেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আপুরা যদি এভাবে আমাকে পাশে না থাকতো, সাপোর্ট না করতো, তাহলে কখনো আমার পক্ষে আর এত বছর ইউটিউবে থাকা সম্ভব হতো না। সো প্লিজ আপু, সবাই এভাবে আমাকে ভালোবেসে যাবেন। আর ইনশাল্লাহ আমিও কিন্তু আমার আপুদেরকে অনেক ভালোবাসি। তো আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি কিন্তু সকলের ভিডিও লাইক দিয়ে দেখে নিই। তো এখন আমার মেয়ে।
Assalamu alaikum, hey everyone. Today I am going to introduce myself before you all. My name is Aisha Siddiqa Nusaiba. I am ten years old.
I read in class four. I have one brother and one sister. My father name is Nur Islam and my mother name is Laboni Islam. My father is a, an engineer and my mother is a homemaker. I love to with my play toys. I, uh, uh, my favorite color is red. Thank you. Bye bye.
আর পরিচয় দিল। আর এদিকে আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করব গরুর মাংসের রেজালা। আর এই রেজালাটা অবশ্যই একবার হলে সবাই ট্রাই করে দেখবেন। এখানে বাদাম, কিশমিশ, কাঁচামরিচ আর দিয়েছি কিছু ভাজা পেঁয়াজের ব্রেস্তা আর দিয়ে তারপরে এখন আমি এটা ব্লেন্ড করে নিব। আর একসাথে কিন্তু এটার ভিতরে আমি টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একটা মশলা তৈরি করে নিব। আর অবশ্যই যখনই আপনারা বিফ রেজালা বা চিকেন রেজালা করবেন তারা অবশ্যই স্পেশাল এই মশলাটা অ্যাড করবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর রেজালা যেহেতু নাম, সেহেতু রেজালার মশলাটা তো অবশ্যই দিতে হবে। আর এই যে দেখেন পেস্ট করা কিন্তু কমপ্লিট। এখন আমি রান্নাটা শুরু করে দিব। আর প্রথমে এখানে আমি পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে নিয়েছি। এবার রসুন পেস্ট, আদা পেস্ট, তারপরে সব কিছু দিয়ে দিব। তারপরে এখানে আমি কিছুটা ঘি অ্যাড করে দিলাম। রেজালায় কিন্তু ঘি দিয়ে রান্না করলে মজা লাগে। তো এখানে এলাচ, দারুচিনি সব মশলাগুলো আমি কিন্তু সাইড করে নিয়ে নিয়েছি। এবার এগুলো একটু হালকা ফ্রাই করে নিব। যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন কিন্তু আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। বাসায় যে কোনো মেহমান আসলে কিন্তু এরকম একটা রেজালা রেসিপি তৈরি করে দিলে তারা কিন্তু খুবই খুশি হবে এবং খুবই মজা করে খাবে আর বলবে যে আপু কীভাবে রান্না করেছেন, রেসিপিটা অবশ্যই বলেন। তো যাই হোক, এখানে আমি মশলার ভিতরে এবার এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা আমি ফ্রাই করে নিব। তারপরে এখানে দিয়ে দিব এই যে আদা পেস্ট, রসুন পেস্ট, এটা দিয়ে আমি একটু তেলের সাথে একটু ভেজে নিব যাতে কাঁচা কোনো গন্ধ না আসে। তো এখানে আমি একটু তেলের সাথে ভেজে নিয়ে তারপরে যে স্পেশাল যে মশলাটা তৈরি করেছি রেজালার জন্য সে মশলাটা দিয়ে দিব। আর ভিডিও আমার আপুদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই তো স্পেশাল যে মশলাটা তৈরি করেছি রেজালার জন্য সে মশলাটা আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোটা যত দা ভালো হবে যে কোনো রেসিপি কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। আর এখানে মশলা কষানোর জন্য আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই রেজালাটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপরে দিয়ে দিলাম ধনে পাউডার, জিরে পাউডার, এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু কষিয়ে নিব। আর এখানে যে যে পরিমাণ ঝাল খাবে সে সে পরিমাণ ঝাল অ্যাড করবে। যেহেতু আমি কাঁচামরিচ পেস্ট দিয়েছি সেজন্য অল্প পরিমাণে শুকনা মরিচ পাউডার দিয়ে দিলাম। তারপরে গরু মাংসটা আমি ধুয়ে পানি ঝরিয়ে এখন মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আর অবশ্যই ভালোভাবে একটু বেশি বেশি নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। আর এই যে যখনই ঢাকনাটা উঠানো হলো এত সুন্দর একটা স্মেল এসেছে যে বলার বাহিরে।
আর খেতেও কিন্তু অনেকটাই টেস্টি ছিল, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। ইভেন যার জন্য রান্না করেছি সে খেয়েও কিন্তু অনেক প্রশংসা করেছে। যে কোনো রান্না করলে যদি বাসার গেস্ট প্রশংসা না করে তাহলে মনে হয় যে রান্নাটা টেস্টি হয়নি। তো আমার আলহামদুলিল্লাহ প্রতিটা রান্নায় আমার বাসার গেস্টরা খেয়ে প্রশংসা করে, আমার খুবই ভালো লাগে। তো এদিকে আমি এই যে টিকিয়া ভেজে নিয়েছি, তারপরে আমি এই যে এখানে চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি, আর করব হলো গরুর মাংসের রেজালা। তো এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। আমার গরুর গোশতটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পানি দিয়ে সিদ্ধ করা হয়ে যাবে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর কোনো পানি যাবে না এখানে। তো নামানোর আগে আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিব। এই যে লেবুর রস চিপে দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু খেতে টক মিষ্টি ঝাল হবে, তো আর সুন্দর একটা স্মেল আসবে। আর এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আর এই যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, যেহেতু রেজালা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, সেজন্য একটু পরিমাণ চিনি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা আমি আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, একটু কেওড়া জল দিব খুব সুন্দর একটা স্মেলের জন্য। তো যে বিয়ে বাড়ির রেজালা যেভাবে রান্না করে আমি কিন্তু সেভাবে রান্না করার চেষ্টা করেছি। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে না খেলে বুঝবেন না কতটা টেস্টি ছিল। তো আমি আরেকটু এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে কিন্তু মোটামুটিভাবে গরুর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এবার গরম মশলা পাউডার দিয়ে এটা আমি নামিয়ে নিব। আর এই যে উপর থেকে একটু আমি গরম মশলা পাউডার ছিটিয়ে দিলাম। তো এই যে আমার ছোটো খালু চলে যাবে, সে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। আর রাত একটায় তার ফ্লাইট। আর আমার বাসা থেকে খাওয়া দাওয়া করে নয়টা বাজে বের হয়ে পড়ছে। আমি আর রেজালার সার্ভিং ভিডিওটা আর করলাম না, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খালুকে খাবার দিয়ে বিদায় দিতে হবে। আর এদিকে আমার বড় যা আবার আমাদেরকে ভেলপুরি খা খাওয়াচ্ছে আর বাচ্চাদেরকে নিয়ে জন্য নিয়ে এসেছে। তো সেও গুছাল গাছাল করছে, দেশে যাবে, আমরাও যাব একসাথে সবাই। তো খালু আমাকে একটু ডেকেছে, কিছু জিনিস আমার কাছে দিয়ে দিবে খালার কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো আড়ং থেকে খালু আবার খালার জন্য অনেক শাড়ি ড্রেস নিয়েছে, তো সেগুলোই আবার আমাকে ডেকে বলে দিল একটু ঝিনাইদহে পৌঁছে দেওয়ার জন্য। তো আমি বললাম যে ঠিক আছে খালু, আপনার হোটেলের ম্যানেজারকে বলে দিয়েন, এসে নিয়ে যাবে। তো আসলে বিদায় মুহূর্তটা খুবই কষ্টের, খালামণি থাকলে বেশি কষ্ট পেত। খালু একদিন আমার বাসায় থেকেছে, থেকে সব কিছু গুছিয়ে নিল, তারপরে কিছু কেনাকাটাও দরকার ছিল, সেগুলো কেনাকাটা করে নিল। আর এখন আপনাদের ভাইয়া এই যে খালুকে একটু নিচে নামিয়ে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবে। তো এই আর কি। আর বাচ্চাদের কাছ থেকেও বিদায় নিচ্ছে, আমার বড় যা ভাসুর সবার কাছ থেকে বিদায় নিচ্ছিল। তো খুব ভালোই লাগছিল। খালু একদিন ছিল, সবাই মজাই করেছিলাম, অনেক গল্প করলাম, আড্ডা দিলাম। আর এই যে আমার ছেলে বলছে ভাইয়া তোমাকে নিচ পর্যন্ত নামিয়ে দিয়ে আসবো, তো বলছে না ভাইয়া থাক, এ পর্যন্ত থাক, আদর করছিল। আর আমার ছেলেকে সবাই খুব ভালোবাসে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমিও আমার সকল ভাইয়া আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যান আবার আসেন, ঈদ করেন। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।